যারা না জেনে না শুনে সৌদি আরব চলে আসবেন, যদি দালাল চক্রের মাধ্যমে আসেন বা দূরবর্তী আত্মীয় কারো মাধ্যমে আসেন, তাহলে মনে করবেন আপনি ফেসে গেছেন। যদি আপনার বাবা, ভাই বা বন্ধু বান্ধব নিয়ে আসে, সেটা হলো অন্য সাবজেক্ট। কারণ দালাল চক্রের মাধ্যমে যদি আপনি আসেন বা অন্য দূরত্বের মাধ্যমে যদি কারো মাধ্যমে, অপরিচিত কারো মাধ্যমে যদি আপনি আসেন, তাহলে সে আপনাকে 3 মাসের ইকামা করে দিবে। 3 মাসের ইকামা করার কারণ হলো আপনার ইকামার প্রাইস, মানে ইকামার রেট প্রতি বছর আসবে ম্যাক্সিমাম 10,000 রিয়াল, যেটা আপনি 4 ভাগের 1 ভাগ প্রতি 3 মাস পর পর আকামা বানাতে হবে। কিন্তু আপনি যদি ফ্রি ভিসায় চলে আসেন সৌদি আরব, এবং কি 3 মাসের আকামা আপনাকে বানিয়ে দেয়, আপনাকে কিন্তু কার্ডটা দিবে না, 3 মাসের আকামার কার্ড হয় না, শুধু আকামার নাম্বারটা দিবে আর অ্যাপসারটা খুলে দেবে। তাহলে আপনারা 3 মাস পর অবৈধ হতে বাধ্য, কারণ আপনি এই দেশে ফ্রি ভিসা এসেই কোনো কাজ করতে পারবেন না। কারণ আপনার যদি বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি আপনাকে কাজ না দেয়, আপনি কাজ পাবেন না। কারণ বর্তমানে সৌদি আরবের অবস্থা ভালো না। শুধু সৌদি আরব না, আপনি যেই দেশে যান, যদি আপনার পরিচিত কেউ না থাকে, তাহলে আপনাকে কেউ সহযোগিতা করবে না। সো 3 মাসের আকামা যদি আপনাকে বানাই দেয়, তাহলে 3 মাস পর আপনি অবৈধ। তাহলে আকামা কিভাবে বানাবেন? সৌদি যতক্ষণ পর্যন্ত আপনার কফিলকে আপনি টাকা না দিবেন, ততক্ষণ পর্যন্ত যদি কফিল ভালো হয় তাহলে আপনাকে আকামা বানিয়ে দিবে, আর যদি কফিল ভালো না হয় তাহলে আপনি যে টাকাটা কফিলকে দিবেন ওই টাকাটাও শেষ হয়ে যাবে, সে আকামা বানিয়ে দিবে না। তাহলে কি করবেন? তাহলে আপনাকে কফালা হতে হবে অন্য একটা সৌদির আন্ডার। আপনি যখন অবৈধ হয়ে যাবেন, তাহলে আপনি তখন সৌদি আরব অবৈধ। আপনি চাইলে যে কোনো সৌদির কাছে, মানে আপনি কফিল চেঞ্জ করতে পারবেন, কারো পারমিশন লাগবে না, কারো কোনো কিছু লাগবে না। আপনি ইচ্ছে করলেই তখন কফালা হয়ে বৈধ হতে পারবেন। তবে কফালার ক্ষেত্রে আপনাকে 2000 রিয়াল, 2000 রিয়াল এবং কি আপনার আকামাতে বানান নাই ওটার গারামা আসবে। আর আপনার মহাসাজা যে বড়, আপনার যে 10,000 রিয়ালে 4 ভাগের 1 ভাগ আপনি আকামা বানাইছেন, আরও 3 ভাগ বাকি আছে, ওই 3 ভাগ টাকা আপনাকে হুকুমতের আন্ডারে ডালতে হবে। 2000 রিয়াল আরও কফালার জন্য ডালতে হবে। তারপরে আপনার যে কফিলের কাছে কফালা হবেন, ওই কফিল থেকে আকামাটা যত রিয়াল আসবে ওই আকামাটার টাকা ডালতে হবে। তারপরে আপনি নতুন আকামা পাবেন বৈধ হওয়ার জন্য। কিন্তু নতুন এসে আপনারা বৈধ কিভাবে হবেন? নতুন এসে আপনাদের যদি পরিচিত কেউ না থাকে তাহলে সৌদি আরব বৈধ হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ ভালো কফিলও পাওয়া যায় না, ভালো সৌদিও পাওয়াটা হাতের কাছে না। তো এই জন্য আপনারা যদি সৌদি আরব আসেন, অবশ্যই দালাল চক্রের মাধ্যমে আসেন বা যেভাবেই আসেন, আগে আপনারা তার সাথে সব ডিসকাস করবেন যে আকামা কয় মাসের দিবে। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা কোনো কোম্পানির আন্ডারে আসেন, যদি কোনো কোম্পানির আন্ডার মনে করেন আপনি একটা বড় কোনো কোম্পানির আন্ডারে অফিসের কাম বা রেস্টুরেন্টের কাজ বা সৌদি আরবের বড় একটা মানে কোম্পানির আন্ডারে আসছেন, তাহলে তারা যদি সেই ক্ষেত্রে আপনাকে 3 মাসের আকামা বানিয়ে দেয় তাহলে সমস্যা নেই, কারণ তারা আপনার 3 মাস অন্তর অন্তর আকামা বানিয়ে নিবে, কারণ আপনাকে তাদের দরকার এই জন্য। কিন্তু আপনি যখন ফ্রি ভিসায় আসবেন তখন আপনাকে আপনার দরকার, আপনাকে সৌদি আরবের দরকার না, আপনাকে আপনার দরকার। এই জন্য আপনি আকামাটা বানাতে হবে, প্রয়োজনে দেশ থেকে কিস্তি নিতে হবে, ঋণ নিতে হবে, বা বন্ধু বান্ধব থেকে টাকা হাওলাত করতে হবে। যদি আপনার ইনকাম না থাকে তারপরও আপনাকে আকামাটা বানিয়ে বৈধ হতে হবে। আর যদি আপনি 6 লক্ষ টাকা দিয়ে বা 5 লক্ষ টাকা দিয়ে সৌদি আরব এসে 3 মাস পরে যদি আপনি অবৈধ হয়ে যান, তাহলে এর থেকে ভালো দেশে মাটি কাটা, রিক্সা চালানো অনেক ভালো। তো এই জন্য বলতেছি, সৌদি আরব যারা আসবেন অবশ্যই যার মাধ্যমেই আসেন, যদি অপরিচিত কারো মাধ্যমে আসেন অবশ্যই তার সাথে কন্ট্যাক্টটা ভালো করে করবেন, না হলে আপনারা ফেসে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যাবে, বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।